নিয়তই প্রত্যেকটি সময় আমাদের প্রতিবেশী রাষ্ট্র তাকে বারবার সমর্থন করে গেছে। আজকে সময় এসেছে, এই সময়ের দাবি, এই সময় বাংলার জনগণ একত্রিত হয়ে হাসিন ভারতের বিপক্ষে দাঁড়াচ্ছে এই কারণে যে আমরা ভারতের বিপক্ষে যেতে চাই না রাষ্ট্রগতভাবে, কিন্তু আজকে যে সময় ইন্ডিয়া শুধুমাত্র বাংলাদেশের জনগণের বিপক্ষে দাঁড়িয়ে বাংলাদেশের কনসুলেটে আক্রমণ করছে, তাদের বিপক্ষে না গিয়ে তাদের উস্কানি দিচ্ছে। আমরা আবার লক্ষ্য করছি যে ইন্ডিয়ার পতিত কিছু মিডিয়া, গদি মিডিয়া বারবার অন্যায়ভাবে মিথ্যা অপপ্রচারের মাধ্যমে বাংলাদেশের সাথে তাদের ইন্ডিয়ান গদি মিডিয়া বাংলাদেশের সম্বন্ধে প্রতিনিয়ত মিথ্যা নিউজ ছড়িয়ে যাচ্ছে, যেই মিথ্যা নিউজের মাধ্যমে বাংলাদেশের অন্য ধর্মী হিন্দু ধর্মী জনগণকে তারা বারবার বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমরা ইন্ডিয়াকে বলিষ্ঠ কণ্ঠে জবাব দিতে চাই, তোমার দেশের রাজনীতি নিয়ে তুমি বাংলাদেশের অবস্থানকে নড়াচড়া করার চেষ্টা করো না, বাংলাদেশকে বিশৃঙ্খল করার চেষ্টা করো না। প্রতিবেশী রাষ্ট্রের সাথে প্রতিবেশী সুলভ, ভালোবাসা সুলভ আচরণ করো, আমরা তোমার সাথেও ভালো ব্যবহার করব। আর যদি এই মুহূর্তে সেই ইন্ডিয়া এভাবেই আচরণ করে যায়, তাহলে বাংলার জনগণ আজকে বাংলার জনগণ কেন ইন্ডিয়ান পণ্য বয়কটের উচ্চারণ তুলেছে, আওয়াজ তুলেছে ইন্ডিয়ান পণ্য বয়কটের। ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকে যে আজকে আপনাদের লিখনের মাধ্যমে, আপনাদের প্রচারের মাধ্যমেই আমরা ইন্ডিয়ান সেই সাংবাদিকদের কড়া জবাব দিতে চাই মিথ্যা প্রচারের। আমি আজকে আমার বাংলাদেশের সেই মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ দিতে চাই, যারা আজকে গর্জে উঠেছে ইন্ডিয়ান গদি মিডিয়ার বিরুদ্ধে, বিভিন্ন ধরনের তাদের অপপ্রচারের বিরুদ্ধে বাংলাদেশের মিডিয়া নিউজ শুরু করেছেন। আপনাদের ধন্যবাদের মাধ্যমেই আজকে উপস্থিত সকলকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।